Good morning. বছরে একবার অবশ্যই Haridwar. আমরা বছরে একবার আমি হরিদ্বারে আসি। গত বছর এসেছিলাম, কিন্তু গত বছর কিন্তু একবারে ঘোর শীতে এসেছিলাম, মানে এই রকম সময় আসিনি। তো গতবার কিন্তু ভালো ঠান্ডা ছিল, তো সেই সময় ঠিক করেছিলাম যে এতটা ঠান্ডায় কিন্তু আর আসবো না। সেই কারণে এবার এসেছি নভেম্বর মাসে। আজকে 16ই নভেম্বর রবিবার 2025। গতকাল শতাব্দীতে রওনা হয়ে Haridwar পৌঁছেছিলাম বেলা প্রায় 11:30টায়। তারপর যথারীতি এদিক ওদিক করে গোটা দিনই কেটে গিয়েছে। আজকে বেরিয়েছি আমি বেড়াতে। এই মুহূর্তে আমি বসে আছি বিষ্ণুঘাটের ঠিক উল্টো দিকটায়, মানে ওই পারে হচ্ছে বিষ্ণুঘাটের হোটেলগুলো, আর এই পার দিয়ে হাঁটার রাস্তাটা HarKiPauri সোজা। আজকে বেরিয়ে যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে সপ্তঋষি আশ্রম আমি কখনো যাইনি, তো আজকে একবার ইচ্ছা আছে গিয়ে ঘুরে আসার। তো স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছি, জল খাবার খাওয়া হয়ে গেছে। আর এইবার কিন্তু আমরা উঠেছি কিন্তু আশ্রমে। অন্যান্যবার যেটা হয়, অন্যান্যবার কিন্তু আমি হোটেলে উঠি। হোটেল তীর্থ আমার পছন্দের হোটেল, একবার হরকি পৌড়ির ঘাটের উপরে। তো প্রত্যেকবারই ভাবি যে প্রতিবারই তো হোটেলে উঠি, তো এবার না হয় একটু আশ্রমে উঠে দেখলাম, আশ্রম বা ধর্মশালায় কীরকম লাগে। তো একটা খোঁজ করে আমি ধর্মশালা পেয়েছি ছোটোর ওপরে, ভোলাগিরি আশ্রমের ঠিক উল্টো দিকে, যে ছোট ভোলাগিরি আশ্রম যেটা, সেখানে। এটার নাম কিন্তু আগে ছিল নিউ ভোলাগিরি আশ্রম, পরে জানি না কোনো কারণে নামটা কিন্তু পাল্টে গেছে। আমি যোগাযোগ করেছিলাম দীপক মহারাজ যিনি এর দায়িত্বে থাকেন আর কি, তার সাথে যোগাযোগ করে আমি বুকিং করে সেই আশ্রমে এবার উঠেছি। তো আমি একটু দেখাই প্রথমে আশ্রমটা দেখিয়ে তারপর আমরা এখান থেকে এই উল্টো দিক থেকে, মানে বিষ্ণুঘাটের উল্টো দিক থেকে হেঁটে সোজা HarKiPauri চলে যাব। HarKiPauri থেকে একটা ব্যাটারি রিক্সা ধরে ঠিক করেছি আমরা সপ্তঋষি আশ্রম যাব। সপ্তঋষি আশ্রমটা আপনাদের দেখাবো। একটা ছোট্ট আশ্রমের মতোই, কিন্তু ওখানে থাকার ব্যবস্থা আছে।
তো সেই আশ্রমটা আমি ঘুরবো আজকে, ঘুরে টুরে বিকেলের দিকে ফিরে আসবো। প্রতিবারের মতো Haridwar এসে এইবার কিন্তু আমি হোটেলে আর উঠিনি, এইবার উঠেছি একটা আশ্রমে। আশ্রমটা ছোট্টর ওপর আশ্রম, ভোলাগিরি আশ্রমের মতো। আগে সবাই এটাকে ভোলাগিরি আশ্রমই বলতো, নিউ ভোলাগিরি আশ্রম। পরে এবার এসে দেখছি একটু নামটা পাল্টেছে, বোধহয় সম্ভবত ট্রাস্টি পাল্টেছে বা এরকম কিছু একটা। তো এমনিতে কিন্তু ছোটোর ওপরে আশ্রমটা কিন্তু খারাপ না, ধর্মশালায় বলা যায়। তো অনেকদিন ইচ্ছা ছিল যে প্রতিবারই তো এসে হোটেলে উঠি, এইবার না হয় একটু আশ্রমে উঠেই দেখলাম। তো এইবার আগে থেকে আমি যোগাযোগ করেছিলাম দীপক মহারাজ। দীপক মহারাজ বলে একজন এর দায়িত্বে থাকেন, ওনার সাথে আমি যোগাযোগ করেছিলাম। তো যোগাযোগ করে আমি বুকিং করেছিলাম। এই সময় তো খুব একটা ভিড় নেই, যার জন্য চটপট আমি পেয়েও যাই। 3 বেডের রুম, এই সময় কিন্তু ডবল বেডরুম আমাদের একটু অসুবিধা হয়, 3 বেডরুমই আমি প্রেফার করেছিলাম। তো 3 বেডরুমই দেওয়া হয়েছে। ভাড়া পড়েছে প্রায় 1200 টাকা করে, প্রায় না 1200 টাকা পার ডে প্রতি 3 বেডরুম। মানে ওনার কথা অনুযায়ী ডবল বেডরুম হচ্ছে 1000 টাকা, আর ট্রিপল বেড 3 বেডের রুম যেটা সেটা হচ্ছে 1200 টাকা করে। আমরা হচ্ছে 2 নাইটসের জন্য আমাদের 2400 টাকা পড়ছে। তো আমি তো ঘুরে দেখাচ্ছি পুরোটা, আপনারা দেখুন। আর এর সাথে কন্ট্যাক্ট নাম্বার আমি দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বুকিং করা যায়। বুকিংয়ের জন্য আলাদা করে কিন্তু টাকা পয়সার দরকার নেই। আপনাদেরকে যেটা দিতে হবে, একটা আধার কার্ড দিতে হবে নিজেদের, আর ফোনে বলে দিতে হবে কদিনের জন্য আসছেন, কজনায় আসছেন, তাহলেই কিন্তু বুকিংটা হয়ে যায়। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি পুরো আশ্রমটা, রুমটাও আমি দেখাচ্ছি। সাদামাটা রুম, খুব দারুণ কিছু নয়, খুব সাদামাটা রুম, কিন্তু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে কিন্তু গিজার আছে, বেডশিট বেড কভার প্রত্যেকটাই পরিষ্কার। তো আমি দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে এদের এই আশ্রমের প্রাইভেট ঘাট, এদের নিজস্ব ঘাট। এখানে বাইরের কারো স্নান করার অনুমতি নেই, কেবলমাত্র এখানে যারা বাসিন্দা, যারা বোর্ডার, তারা এখানে স্নান করে।
এবার আমি রুমটা একটু ঘুরে দেখাই। ট্রিপল বেডের 3 বেডের রুম, ভাড়া পড়ছে আমার পার নাইট 1200 টাকা। 3 বেডের রুম। রুমটা আমি দেখাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। রুমটা আহামরি কিছু নয়, খুব সাদামাটা রুম। এইখানে একটা বিছানা, সাথে কম্বল, এখানে একটা জিনিসপত্র রাখার জন্য ছোট্ট কাঠের আলমারি মতো, আর এইদিকে একটা ডবল বেডের বিছানা, আর এই হচ্ছে টয়লেট। টয়লেটে গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আয়না, আর এখানে একটা বেসিন, ওয়াশ বেসিন, আর এখানে একটা ছোট্ট টেবিল আছে, এইদিকে একটা টেবিল, আর এই কোনায় একটা চেয়ার আছে। এই চেয়ারটা নিয়ে বাইরে কিন্তু বসা যায়। আচ্ছা, এই হচ্ছে এখানকার যিনি ইনচার্জ দীপক মহারাজ, আপনারা এর সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে বুকিংটা হয়ে যায়। আমি নাম্বারটা দেখাচ্ছি আপনাদের।
এ এক গঙ্গার অপূর্ব রূপ, মানে বলা যায় যে সমতলে নামার পর এ একবার খরস্রোতা কিশোরী গঙ্গা। আর এই গঙ্গায় যখন বেনারসে পৌঁছায় মোটামুটি পৌরত্বে, আর আমাদের বহরমপুরে যখন পৌঁছায় তখন মোটামুটি বলা যায় প্রায় বার্ধক্যে। তো এই গঙ্গার রূপ কিন্তু যে না দেখেছে সে জানে না কি অপূর্ব এই রূপ। মানে দেওয়ালির পর থেকে যখন জলটা ছাড়া হয়, তারপরে এই সময় কীরকম খরস্রোতা গঙ্গাটা আমি দেখাই একটু। দারুণ সুন্দর লাগছে কিন্তু আজকে ঠান্ডা কিন্তু অতটা পড়েনি। গতকাল এসে পৌঁছেছি, একদিনের ট্রিপ, আগামীকাল আবার বন্দে ভারত ধরে যথারীতি আবার দিল্লি। তো এখন আমি যাব হচ্ছে সপ্তঋষি আশ্রম। আমি HarKiPauri ঘাটের কাছেই প্রায় পৌঁছে গেছি। এই দেখা যাচ্ছে HarKiPauri ঘাট। HarKiPauri ঘাট থেকে আমি একটা রিক্সা নিয়ে সপ্তঋষি আশ্রমটা ঘুরে আসবো। আচ্ছা, হরকি পৌড়ির ঘাটের ওখান থেকে আমি যখন ব্যাটারি রিক্সা খোঁজ করতে গেলাম, একটা অদ্ভুত ব্যাপার হলো। আমি যেটা জানতাম সেটা হচ্ছে হরকি পৌড়ির ওখান থেকে ব্যাটারি রিক্সাগুলো পাওয়া যায়, কিন্তু এবার এরা কি করেছে, HarKiPauri থেকে ভীমগোড়া, ভীমগোড়া মানে HarKiPauri থেকে প্রায় 1 কিলোমিটার, 1 কিলোমিটার দূরে এসে ব্যাটারি রিক্সাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এই দেখাচ্ছে, এই যে এই ব্যাটারি রিক্সা নেওয়ার জন্য কিন্তু আমাকে 1 কিলোমিটার হেঁটে আসতে হলো। মানে এমনিতে কি হচ্ছে, HarKiPauri ঘাট থেকে এমনি নর্মাল রিক্সা চলছে, মানে মানুষের টানা রিক্সা চলছে, যে রিক্সাগুলো নর্মাল রিক্সা, সেই রিক্সায় আসা যায়। এসে এইখান থেকে আবার ব্যাটারি রিক্সা নিতে হবে। তো আমি তো খোঁজ করতে করতে হেঁটেই চলে এলাম। আমরা হেঁটে চলে এসে খিদে পেয়ে গেছে, তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে ছোলে ভাটুরে অর্ডার দিলাম। ছোলে ভাটুরে খেয়ে এইখান থেকে ব্যাটারি রিক্সা নিয়ে আমরা সপ্তঋষি আশ্রমের দিকে যাব।
এই হচ্ছে ছোলে ভাটুরে, এক প্লেট 100 টাকা।